মধ্যে আমি অফার দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা আপনার পাকিস্তান। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটি সিকোয়েন্স, এই ডিজাইনটি একটু দেখে নিন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, এটা টিয়া কালার হচ্ছে একটি ডিজাইন, এটাও সেম প্রাইসের মধ্যেই পাবেন। এটাও কিন্তু খুব সুন্দর। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, সরিষা হলুদের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অনেক চমৎকার একটি দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, এক হাজার টাকায় আপনারা ইন্ডিয়ান সিয়ার। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন, ইন্ডিয়ান সিয়ার পাকিস্তানি অফার নয়শো পঞ্চাশটা নয়শো, এক হাজার বিশেরটা নয়শো আশি। এভরিওয়ান যে ডিজাইনটা দেখছেন এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন, আর দাম থাকবে একদম কপালে হাত উঠে যাবে, ঠিক আছে। এই হচ্ছে ডিজাইনটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় Malhar digital three piece, original Malhar digital three piece মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি স্যালোয়ার এই কাপড় এভরিওয়ান। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর আড়াই গজের মধ্যে হবে, বেশ বড় একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিসগুলো ছয়শো পঞ্চাশ টাকা দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা এই ডিজাইনগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের কিছু দেখাই। আমরা আরেকটি ডিজাইন দেখাই, ছয়শো পঞ্চাশ টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন আপনাদের দেখাচ্ছি, চাইলে এই ডিজাইনটাও আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, হেভি সুন্দর এবং কোয়ালিটি ড্রেস নিতে হলে কিন্তু আপনারা এই ধরনের মালগুলো যদি নেন তাহলে বেচতে পারবেন। ব্যবসা করতে হলে আপনাদের আমি সবাইকে বলবো যে ফুরকান ফেব্রিক্স থেকে আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকা মালগুলো অবশ্যই আপনারা কিছু নিয়ে ব্যবসা করবেন, কারণ এইগুলো প্রত্যেকটা রং কালার গ্যারান্টি এবং সুতি মাল, তো এই মালগুলো সবাই ভালো বিক্রি করতে পারে। আমার অনেক উদ্যোক্তা রয়েছেন, নারী উদ্যোক্তা এবং অনেক উদ্যোক্তা রয়েছেন বেকারত্ব দূর করার জন্য তারা বিশ হাজার পঁচিশ হাজার টাকা নিয়ে ইনভেস্ট করে ব্যবসা করতেছে। আমার মাল যারা নিচ্ছেন, যারা নিবেন তারা সবাই ভালো করতে পারবেন। এই যে দেখেন গরমের জন্য আমরা অর্গেন্ডি থ্রি পিসের কিছু কালেকশন গুলো দিচ্ছি, অর্গেন্ডি কটন লোন থ্রি পিস গুলো। এই ডিজাইনটা অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে হেভি চমৎকার একটি এক্সক্লুসিভ এবং ভালো মানের থ্রি পিস। দেখুন এই ডিজাইনটা দেখে নিন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন, এগুলো সাতশো তিরিশ টাকা করে পাবেন। এগুলো পাকিজা ডাইং এর অরিজিনাল অর্গেন্ডি থ্রি পিস, এগুলো হচ্ছে গরমের আরাম, খুবই স্মুথ কোয়ালিটি, বেটার সাইজ হবে, যত মোটা মেয়ে হোক সবার জন্য পারফেক্ট হবে। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা হবে, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে, দেখুন হেভি চমৎকার একটু ওড়না হবে। মাত্র এইগুলো মাত্র সাতশো তিরিশ টাকা। তো এভরিওয়ান আজকে আপনাদের যে ডিজাইনগুলো দেখাবো, তো প্রথমেই আমরা ছয়শো পঞ্চাশ টাকা এবং সাতশো তিরিশ টাকা দুইটা স্যাম্পল দেখিয়ে অবগত করেছি। এর পাশাপাশি আজকে আপনাদের সিকোয়েন্সের কিছু থ্রি পিস দেখাবো, এর পাশাপাশি আমরা প্যাটেলের কিছু থ্রি পিস দেখাবো, এর পাশাপাশি কিছু আমরা এই যে জরি জরি সিকোয়েন্স এবং সিয়া সিল্ক দুইটি দেখাবো। অবশ্যই ভিডিওটি দশ মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করবো, যদি দুই এক মিনিট সময় বেশিও হয়ে যায় অবশ্যই সময়টা চেয়ে নিব। অবশ্যই ব্যবসায়ীদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো হবে। তো মূল ভিডিওটি আমি শুরু করে দিলাম এই ডিজাইনটি দিয়ে। এই ড্রেসটা হচ্ছে ফোর পিস, মাত্র এই ড্রেসটা এগারোশো টাকা ছিল, আমরা এই ড্রেসটা এক হাজার পঞ্চাশ টাকা আজকে অফার প্রাইসে দিয়ে দিব। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর এটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটি সিকোয়েন্সের মধ্যে ওয়াল বডি এক হাজার পঞ্চাশ টাকা জমজম সিকোয়েন্স, এটা ফোর পিস ইনার সহকারে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, মিষ্টি কালারের মধ্যে পাবেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা বেশ বড়, আড়াই গজের, এটা ইনা ইরানের কাপড় সহকারে রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন। পাইকারি থ্রি পিস গুলো নিতে হলে আমাদের দোকানে আসতে হবে। আমাদের দোকান থেকে এই ধরনের বেটার কোয়ালিটির থ্রি পিস গুলো সংগ্রহ করে আপনারা বিক্রি করতে পারবেন। চলুন আমরা এই এক হাজার পঞ্চাশ টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন কালার দেখি। এটা সেম ডিজাইন সেম মানের, কালার ডিফারেন্স হচ্ছে এবং কালার ডিজাইন ডিফারেন্স হচ্ছে। এই হচ্ছে একটি ডিজাইন, এটাও সেম প্রাইসের মধ্যেই পাবেন। এটাও কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখে নিন, এটা কাটওয়ার্কের ওড়না। এখন তো বর্তমানে কাটওয়ার্ক ছাড়া মেয়েরা পড়তেই চাচ্ছে না, এখন ভাইরাল হচ্ছে কাটওয়ার্কের ড্রেস। তো আপনারা যদি আমাদের থেকে পাইকারিতে এই থ্রি পিস গুলো কিনে খুচরা ব্যবসা করতে চান বা দেন, তাহলে আমি মনে করবো প্রত্যেকটা থ্রি পিসে পাঁচশো টাকা পিসে লাভ করতে পারবেন। আমি কনফিডেন্টলি বলতে পারতেছি, কারণ কি আমি হচ্ছে একজন পুরান ব্যবসায়ী, আমার অনেক কাস্টমার রয়েছে বাংলাদেশের মধ্যে, প্রায় দশ হাজারের উপরে আমার কাস্টমার রয়েছে, রেগুলার কাস্টমার। তারা এগুলো নিয়ে বিক্রি করতেছে এবং তাদের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে আমি বলতে পারি, আপনি নিলেও খুব ভালো বিক্রি করতে পারবেন। তো এই হচ্ছে গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা আপনি নিতে পারেন। গ্রিন কালার আমরা মনে হয় দেখানো হয়নি, এই ডিজাইনটা আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। ভাই আমার থেকে মাল নিলে আপনি কিন্তু ফেরত দেওয়ার অপশন রয়েছে, আপনি চাইলে চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন দুই মাসের মধ্যে আমাদের সিস্টেমটা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, দোপাট্টা আমি হাফ খুলে দিলাম, ফুল খুললে অনেক বড় হবে। যাই হোক, তো আমরা ভিডিওতে এই আইটেমগুলো ইন্ডিয়ান জমজম সিয়া সাবলিস পিন গুলো আপনাদের দেখালাম। আপনাদের যদি এখান থেকে ভালো লাগে, এগুলো আমার ছয়টা বা সাতটা ডিজাইন অলরেডি রয়েছে, তো আপনারা এখান থেকে পছন্দ করে আপনারা নেবেন। তো চলুন আমরা এই গরমের মধ্যে আমরা পাকিস্তানি কটন লোনের মধ্যে কিছু থ্রি পিস দেখবো। পাকিস্তানি কটন লোনের মধ্যে মাত্র প্রত্যেকটা থ্রি পিস অফার দামে দিব। পাকিস্তানি কটন লোন থ্রি পিস গুলো মাত্র এইগুলো নয়শো পঞ্চাশ টাকা করেছিল, আপনারা সবাই জানেন। আমি এই থ্রি পিস গুলো এই থ্রি পিস গুলোর মধ্যে আমি অফার দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকায় আপনারা পাকিস্তানি লোন গুলো পাবেন। নয়শো টাকায় পাকিস্তানি কটন লোন গুলো ডিজিটাল থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, প্রত্যেকটা থ্রি পিস থাকবে নয়শো টাকা দামের মধ্যে। আজকে অফারে দিয়ে দিচ্ছি পাকিস্তানি লোন মাত্র নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকার মাল নয়শো টাকা। তো চলুন আমরা ডিজাইন গুলো এক এক করে দেখিয়ে আসি। যদি আপনাদের ভালো লাগে আপনাদের এক পিস করে নেওয়ার সুবিধা করে দেবো আজকে, এক পিস করে পাকিস্তানি লোনগুলো নেওয়ার সুবিধা করে দেবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, সরিষা হলুদের মধ্যে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর, এটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে এই কামিজটির সালোয়ারের কাপড়। এভরিওয়ান এই যে দেখুন সালোয়ারের কাপড়টা, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমাদের প্রোডাক্টগুলো নিতে হলে স্ক্রিনশট দেওয়াটা খুবই জরুরি, কারণ কি আপনি যদি না আসেন এই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি পাঠাই দেন তাহলে কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারি। তো এই জন্য স্ক্রিনশট দেওয়াটা খুবই জরুরি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকার মাল এখন নিচ্ছি নয়শো টাকা। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটি একটু দেখে নিন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটা টিয়া কালারের মধ্যে, এটা লাইট টিয়া, এটা অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে এটা সুন্দর একটি কালার করা হয়েছে, আনকমন, এটা সবাই পড়তে পারবে, সব বয়সে নারীরা এই কালার গুলো পছন্দ করবে। নয়শো পঞ্চাশ টাকার মাল নয়শো, নয়শো, নয়শো। যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এখন আমি এই থ্রি পিসটা ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। এই যে ওড়নাটা দেখুন, হেভি চমৎকার, মাত্র নয়শো টাকায় আপনারা পাকিস্তানি লোনগুলো আমাদের দোকান থেকে পেয়ে যাবেন। আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড, হাতার কাপড় রয়েছে অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে, চাইলে কিন্তু আপনারা এই থ্রি পিস গুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। তাই এইগুলোর আপনারা নয়শো পঞ্চাশ টাকার মাল আজকে থেকে নয়শো করে পাচ্ছেন। আজকের এই ভিডিওটা থেকে শুরু হবে এবং আপনারা যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করবেন। আর যারা যারা আমাদের দোকানে আসবেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন, মেইন গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দিয়ে সোজা নিচে চলে আসবেন, এসে হাতের ডান পাশে হচ্ছে আমাদের ফুরকান ফেব্রিক্সের দোকানটা। আপনারা অবশ্যই হাতের ডান পাশে নিচে এসে ডান দিকে তাকালে আপনি লাল সাইনবোর্ডটাও দেখবেন, এখানে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা মিস করবেন না, অন্য অন্য দোকানেও চলে যেতে পারেন, সেই জন্য আমি সুন্দরভাবে আমি বলে দিলাম। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, মাত্র নয়শো নয়শো পঞ্চাশ টাকার মাল নয়শো টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল থ্রি পিস। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, হেভি সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে হেভি গর্জিয়াস প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। আপনারা ভালো মাল চান তাহলে অবশ্যই ফুরকান ফেব্রিক্সে চলে আসুন, ঠিক আছে? ফুরকান ফেব্রিক্স হচ্ছে সর্ববৃহৎ পাইকারি মার্কেট, মার্কেট থেকে ফুরকান ফেব্রিক্স হোলসেল করছে অল বাংলাদেশের মধ্যে। আপনারা চ্যালেঞ্জ করা রেট, দশ জনের কাছে যেটা দশ টাকা, আমাদের কাছে নয় টাকা। আমরা সব সময় লাভ কম সেল বেশি করে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ কাস্টমার রয়েছে। যারা আজকের এই ভিডিও থেকে নতুন আমাদের কাস্টমার অ্যাড হতে চাচ্ছেন তারাও হতে পারবেন, কোনো প্রবলেম নেই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আর অবশ্যই আমাদের দোকানে এসেও নিতে পারবেন, দোকানে না এসেও আপনারা পারচেজ করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি বড় বিশাল সাইজের একটু ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় আপনারা পাকিস্তানি লোনগুলো আমাদের দোকান থেকে পেয়ে যাচ্ছেন। আমরা এখন ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা পিছনের সাইডটা অনেকেই দেখতে চাবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস। এই থ্রি পিস যদি একবার নেন তাহলে বারবার চাবেন, ঠিক আছে? এই থ্রি পিস গুলো কোয়ালিটি অনেক ভালো, মানে সেরা এবং দামে কম, ঠিক আছে? এই জন্য আপনারা এই থ্রি পিস গুলো খুব ভালো সেল করতে পারবেন, এতটুকুই বলবো, আর কিছু বলার নেই, কারণ ভালো মালগুলো সবসময় ভালো দামে সবাই বিক্রি করতে পারেন। তো আমরা যথেষ্ট পরিমাণে আপনাদের কিছু ডিজিটাল থ্রি পিস পাকিস্তানি লোনগুলো দেখিয়েছি এবং প্রাইসটা ছাড় দিয়ে নয়শো পঞ্চাশ টাকাটা কমিয়ে আমরা নয়শো টাকা এনেছি আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে এবং বাজেটের মধ্যে। আপনারা যদি এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা, কারণ এগুলোর কোয়ালিটি অনেক ভালো। অনেকে বলবেন যে এই ডিজিটাল তো অনেকেই কমই পাচ্ছে, হ্যাঁ আমার কাছেও রয়েছে, দেখি এই ডিজাইনটা দেন। সাতশো সত্তর টাকা দামে একই কোয়ালিটির মাল হবে না, দেখতে একই রকম। তাই এইগুলো আমার কাছে গতকালকে ভিডিও করেছি সাতশো সত্তর টাকা দামে, এইটা আর এইটা একই জিনিস, কিন্তু আসলে এটা ভিতরেই পার্থক্য, ঠিক আছে, মানুষ এটা বুঝবে না। তো এই এটা নিয়ে অনেকে আপনাদের মানে বলে যে কম দাম কম দাম, তো আমাদের কাছে কম দামে রয়েছে, চাইলে আপনি এটাও নিতে পারেন। আর এটা দামি, এটা সবসময় দামি কোয়ালিটির মধ্যে, এটা সেরা চ্যাম্পিয়ন থাকবে। তো এখন আমরা ভিন্ন আইটেমের একটি থ্রি পিস দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এক হাজার টাকায় আপনারা ইন্ডিয়ান সিয়া সিল্কের কালেকশন গুলো পেয়ে যাবেন, ইন্ডিয়ান সিয়া সিল্কের কালেকশন গুলো আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড। আপনাদের সিয়া সিল্ক অরিজিনালটা আরো বিশ টাকা ডিসকাউন্ট, নয়শো আশি টাকা আপনাদের সিয়া সিল্ক গুলো দিয়ে দিব, একেবারে ফাটাফাটি প্রাইজে দিব নয়শো আশি টাকা। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। নয়শো আশি টাকা সিয়া সিল্ক ওড়নায় কাজ কর সহকারে, কামিজের হাতা, ব্যাক পার্ট, সামনের পার্ট সহকারে নয়শো আশি টাকা আপনাদের এই থ্রি পিস গুলো আমি দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন, ইন্ডিয়ান সিয়া সিল্ক। আপনারা চাইলে এই থ্রি পিস গুলো নয়শো আশি করে আমাদের থেকে কিনে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক চমৎকার ব্যাক পার্ট, হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই রয়েছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন কামিজ সহকারে। আর মনে রাখবেন ওড়না থেকে স্ক্রিনশটটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন কামিজের, কামিজেরটা দিলে আপনাদের সবচেয়ে ভালো হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছন পিছনের সাইড। তো আমরা দেখাচ্ছিলাম আপনাদের ইন্ডিয়ান সিয়া সিল্কের মধ্যে এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। আমরা ছটপট করে কয়েকটি ডিজাইন দেখাবো এবং আমাদের আজকের মূল আকর্ষণ থাকবে পাকিস্তানি অফার নয়শো পঞ্চাশটা নয়শো, এক হাজার বিশেরটা নয়শো আশি এবং সাতশো তিরিশের অর্গেন্ডিও আমরা কিছু দেখিয়েছিলাম, সেগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই এছাড়া আমাদের ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল থ্রি পিসের মালহার আমরা কিছু দেখিয়েছিলাম, সেগুলো আমরা দুইটা ডিজাইন দেখাইছিলাম, সেখানে আমাদের অনেক ডিজাইন রয়েছে, সময় কমের কারণে আর আমরা দেখাতে পারতেছি না। পরবর্তী ভিডিওতে আমরা আরো কিছু দেখাবো। এই যে ডিজাইনগুলো দেখুন, এই ডিজাইনগুলো সিয়া সিল্কের মধ্যে অনেক চমৎকার চমৎকার এই যে ডিজাইনগুলো আমাদের কাছে রয়েছে। এগুলো ছাড়া আমাদের কাছে বুটিক্সের কিছু আইটেম রয়েছে। অনেকে ভাববেন এই তিনটা ছাড়া কি ফুরকানের দোকান আর কোনো মাল নাই। আর এই একটা আইটেম আছে তেরোশো পঞ্চাশ, এটা একটা তেরোশো পঞ্চাশ, এই হচ্ছে এক হাজার বিশ, এটা হচ্ছে আপনার রাঙ্গুলি, এটা হচ্ছে আপনার ডিজিটাল মালহা, এই হচ্ছে কাজ করা থ্রি পিস তেরোশো পঞ্চাশ। এই যে রাঙ্গুলি দেন ছয়শো নব্বই টাকা রাঙ্গুলি, ছয়শো নব্বই টাকা রাঙ্গুলি, সাতশো পঞ্চাশের মাল ছয়শো নব্বই। এই যে দেখেন কালামকারি, দেখেন কালামকারি পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন অর্গিন্ডি, দেখেন সিকুয়েন্স অর্গিন্ডি এক হাজার পঞ্চাশ। এই হচ্ছে অর্গিন্ডি দেখুন, এটা হচ্ছে পাকিজা অর্গেন্ডি, এটা হচ্ছে সিকুয়েন্স অর্গেন্ডি, আর এটা হচ্ছে সাতশো তিরিশ। তো এইরকম আমাদের প্রচুর আইটেম রয়েছে, আমাদের দোকানে আসতে হবে, দোকানে এসে দেখে নেবেন। তো আজকের কথা বাড়াচ্ছি না, পরবর্তী পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ফুরকান ফেব্রিক্স কাম বিদায় নিচ্ছি। সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম।